ঘোষণা দেন, তাহলে প্রশ্ন করে আসতে হবে মুখ্যমন্ত্রী। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ বিধানসভার যিনি আমাদের লিডার অফ the house যাকে আমরা বলি, সেই মুখ্যমন্ত্রী তো সারা পশ্চিমবঙ্গের দর্পণ হওয়ার কথা, সারা পশ্চিমবঙ্গের অগ্রণী কথা। অনেক সময় আমি দেখেছি অনেক আমাদের বিধায়ক।
সরকারের মহামান্য স্পিকার মান্যবর বিমান বন্দ্যোপাধ্যায় মহাশয় এবং বারাসাতের সাংসদ দিদি মাননীয় ডক্টর কাকলি ঘোষ দস্তিদার মহাশয়া, সকলে মিলে এবং পার্শ্ববর্তী সমাজ যারা আছেন, উপস্থিত সমস্ত বিজ্ঞজনেরা আছেন, প্রত্যেকের উপস্থাপনার মধ্য দিয়ে প্রত্যেকের পদধূলিতে আমাদের এই মণ্ডপে।
বারাসাতের ঐতিহ্য এবং বাংলার কোণে কোণে থেকে শুধু নয়, সারা ভারতবর্ষ থেকে মানুষ সেই ঐতিহ্য চাক্ষুষ করার জন্য আসেন দীপাবলির কয়েকটা দিন বারাসাতে। আমরা যেহেতু এখানে এই কালী পুজোর হোস্ট বলতে পারেন, হোস্ট সিটি, আমরা চাইবো যে সুষ্ঠুভাবে প্রশাসন কাঁধে কাঁধ মিলিয়ে জনসাধারণ আমাদের সঙ্গে এই কয়েকটা দিন কাটাক এবং মায়ের আশিস আশীর্বাদ করি, যাতে করে বারাসাতের শ্রীবৃদ্ধি হয়, গৌরব বৃদ্ধি হয়, উন্নয়ন হয়। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলার মানুষের পাশে দাঁড়িয়েছেন, বারাসাতের মানুষের পাশেও তার আশীর্বাদ আছে। আমরা চাই যে এখানে তার ছোঁয়া লেগে বারাসাতের যত উন্নয়ন হয়েছে এটা আরো ভালো হোক।
অসাধারণ। দেখুন, সারা বছর আমরা এই সময়ের জন্য অপেক্ষা করে থাকি। অনেক দুর্যোগ গেছে পশ্চিমবঙ্গের ওপর থেকে, আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী তিনি উত্তরবঙ্গে গেছেন, তা সত্ত্বেও পশ্চিমবঙ্গের মানুষ তারা শান্তিপূর্ণভাবে এই যে দুর্গোৎসব এবং কালী পুজো এটা তারা যে পালন করছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই মায়ের কাছে প্রার্থনা করি। আগামী বছর সবার ভালো হবে, এই প্রার্থনাই আমার।
প্রত্যেকবার বারাসাতে আসার আমার সুযোগ হয়। এখানে এত সুন্দর কালী পুজো, কালী পুজো মানেই হচ্ছে বারাসাত। কিছু কিছু জায়গা আছে কিছু পুজোর নাম দিয়ে বা অন্যান্য কিছু কিছু জায়গা নিজস্ব গুণে তারা খ্যাতি অর্জন করেছে, যেমন বারাসাতের কালী পুজো বিখ্যাত। গত কয়েকদিন ধরে সংবাদপত্রে সমস্ত লেখালেখি শুরু হয়ে গেছে বারাসাতের কালী পুজো নিয়ে। এখানে কাকলি ঘোষ দস্তিদার রয়েছেন, আপনাদের এখান থেকে নির্বাচিত জনপ্রতিনিধি লোকসভাতে যিনি রয়েছেন। পার্থ ভৌমিকের স্ত্রী এত ভালো গান গাইতে পারেন আমি জানি না, পার্থবাবু ভালো বক্তব্য রাখতেন বিধানসভাতে, আর উনি লোকসভায় চলে যাওয়াতে আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভার যে সমৃদ্ধ ছিল, যে তার যে ভাষণ ছিল, সেটা আমরা মাঝে মাঝে মিস করি।
হ্যাঁ, ও দাদা, ও দাদা, সিঙ্গেলে করবে নাকি? ওই তো ধরে নি, ওই কর্ডলেসটা বার করো, ওইটা বার করো।
পাইওনিয়ার পার্ক পূজা কমিটির তিপ্পান্নতম বর্ষের পুজো উদ্বোধন করে মাতৃ প্রতিমার আবরণ উন্মোচন করে দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হলো প্রবেশদ্বার। পুজোর আনুষ্ঠানিক উদ্বোধন করলেন পশ্চিমবঙ্গ বিধানসভার বর্তমান স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। উপস্থিত ছিলেন বারাসত লোকসভার সাংসদ কাকলি ঘোষ দস্তিদার, ছিলেন পুজোর মূল উদ্যোক্তা এবং স্থানীয় কাউন্সিলর দেবব্রত পাল। পুজো উদ্বোধন করতে এসে মাতৃশক্তির আরাধনা উপলক্ষে রাজনৈতিক প্রসঙ্গের অবতারণা করলেন বিমান বন্দ্যোপাধ্যায়। উদ্বোধনী অনুষ্ঠানের মঞ্চে দাঁড়িয়ে তিনি বললেন, নারী শক্তি এবং সৃজনশীলতা মিশে গিয়েছে বঙ্গে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নারী শক্তির বিকাশ ঘটিয়ে।